আপনি ব্যবসা করতেছেন, আপনাকে আপনার আত্মীয়-স্বজন হেয় করে। সৎ পথে টাকা ইনকাম করতেছেন, আপনার আত্মীয়-স্বজন আপনাকে দেখতে পারে না। আপনি যদি চুরি করতেন, আপনার আত্মীয়-স্বজন আপনাকে দেখতে পারতো। আপনি যদি বাটপারি করতেন, আপনার আত্মীয়-স্বজন আপনাকে দেখতে পারতো। আপনি যদি ছিনতাইকারী হতেন, আপনার আত্মীয়-স্বজন আপনারে ভালো পাইতো। বিষয়টা এরকম দাঁড়াইলো না? এই যে ভাইয়ের কথাগুলো শুনে, ভাই ব্যবসা করে বিধায় ওর আত্মীয়-স্বজন ওকে হেয় করে, ছোট করে কথা বলে। সো মোজাহের ভাই তাকে একটা সময় দিল, টাইমিং মেশিন, 12 সেকেন্ডে আপনি কত টাকা নিতে পারবেন? নিয়ে যান এখান থেকে। চলেন ভিডিওটি দেখি, আর ভাইটি কত টাকা নিতে পারলো তাও দেখি।
আসসালামু আলাইকুম, টাইমার মেশিন ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু কিছু বলবো না ভাই, আমি খুব দুঃখী মানুষ।
দুঃখী মানুষ, সেজন্য তো আমার সাথে কথা বলেন না।
ভাই, আমার ভিডিও দেখলে আত্মীয় স্বজন ছোট মনে করে।
উনি চুরি ডাকাতি করতেছে না, চাঁদাবাজি করতেছে না, ছিনতাই করতেছে না, হালালভাবে ব্যবসা করে টাকা ইনকাম করতেছে। এটাকে আপনারা যারা আত্মীয় স্বজনরা ছোট মনে করেন, আপনারা আত্মীয় স্বজনরা ঘরে গিয়ে, ওনার ঘরে গিয়ে 5-10 লাখ টাকা দিয়ে আসবেন। আচ্ছা, আত্মীয় স্বজন ছোট মনে করবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনার ফেস দেখাবো না, সমস্যা নাই, ঠিক আছে? ওকে, আপনার বাড়ি কোথায় একটু বলেন। ওনার ফেস নেবেন না, এই পাশ থেকে নেন। হ্যাঁ, কুমিল্লাতে।
কুমিল্লাতে।
আচ্ছা, আমার হাতে একটা টাইমার মেশিন আছে, ঠিক আছে? এই টাকাগুলো একটু আনো তো, টাকাগুলো একটু আনো। আচ্ছা, টাইমার মেশিন, বুঝছেন? আমি স্টার্ট দিব, আমি স্টার্ট দিব, আপনি একটা একটা মানুষের নাম বলবেন।
জি।
এগুলা একটা ব্যাগ কত টাকা করে বিক্রি করতেছেন একটু বলেন তো?
80 টাকা।
80 টাকা, এটা 80 টাকা।
জি, এটা 150।
কত টাকার ব্যাগ আছে এখানে?
এখানে আছে, আরো আছে, এখানে দোকানে রাখিয়েছি।
আচ্ছা, আপনার দোকান আছে?
না, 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 দোকান নাই, মানে হোটেলে রাখিয়েছি।
আচ্ছা, হোটেলে রাখি আসছেন।
হাইটে হাইটে বেশি তো।
একদিনে কত ইনকাম হয়?
এই আপনার সারাদিন মিলে।
ওনার ফেসটা যাতে না আসে, ঠিক আছে? এভাবে নেবেন।
আমি আপনাকে চিনি ভাইয়া।
আচ্ছা, আর এখানে মোটামুটি তাহলে একটা ব্যাগ এটা বিক্রি করলে কত টাকা লাভ হবে?
30 টাকা।
একটা ব্যাগ বিক্রি করলে 30 টাকা, তাহলে ডেলি কত টাকা ইনকাম হয়?
এই 800-900 টাকা।
ডেলি 800-900 টাকা ইনকাম হয়। আচ্ছা, আজকে তাহলে আপনার জন্য কি করতে পারে দেখি। তাহলে আমার কাছে টাইমার মেশিন আছে, এটা একটু খুলে রাখো। তাইলে আপনি এক একটা মানুষের নাম বলবেন, আপনার হাতে সময় হচ্ছে 12 সেকেন্ড, ঠিক আছে? এক একটা মানুষের নাম বলবেন, এখান থেকে এক একটা টাকার বান্ডিল নেবেন, ঠিক আছে? এক একটা মানুষের নাম, ছেলের নাম, মেয়ের নাম, এক একটা নাম বলবেন, আমি এটা স্টার্ট দিব, এখান থেকে একটা টাকার বান্ডিল নেবেন, ঠিক আছে? রেডি আপনি?
জি, রেডি।
আমি কি স্টার্ট দিব?
জি, বলেন।
টাকাগুলো নিয়ে আপনার ব্যাগে রাখতে হবে, আপনার একটা ব্যাগে রাখার জন্য একটা জায়গা করেন। এক একটা মানুষের নাম বলবেন, আর কি কি করবেন, এক একটা বান্ডিল নেবেন, ঠিক আছে? আপনার হাতে সময় ক সেকেন্ড? 12 সেকেন্ডে যা টাকার বান্ডিল নিতে পারেন। আমি স্টার্ট দিচ্ছি, 3, 2, 1। দর্শক, টাকা, নাম বলেন।
রফিক।
রফিক, তারপরে?
বাদল।
বাদল।
শফিক।
শফিক।
সুমন।
সুমন।
রিপন।
রিপন।
বাবুল।
বাবুল।
স্বপন।
স্বপন।
মিঠু।
হ্যাঁ?
মিঠু।
কত সেকেন্ড?
মিঠু।
সেকেন্ড কি ঠিক ছিল? 12 সেকেন্ড। সময় শেষ। কয়টা নিছেন?
কয়টা আমি গনি নাই, আপনি
দেখেন তো কয়টা, কয়টা গনেন তো?
ভাই, গনেন তো।
একটা, দুইটা, তিনটা, ছয়টা, সাতটা, হ্যাঁ? সাতটা। দেখি একটু বাইর করো তো, ঠিক আছে? হিসাব ঠিক আছে?
প্রথমে হ্যাঁ, কয়টা? 2, 4, 6, 8টা। কত পাইছেন?
8টা।
8,000 টাকা। তো আপনি তো ঠিক মতো বলতে পারলেন না, আমি তো টাকা আরো আনছিলাম।
না না ভাইয়া, আমি খুব দুঃখী মানুষ বললাম না আপনার, আমি প্রবাসী, অনেক টাকা মাইর খেয়ে রাস্তায় এখানে।
হ্যাঁ, দেশে প্রবাসী আপনি?
আমি 18 বার হজ করছি, বোঝেন না। আমি আপনাকে অনেক দেখি ফেসবুকে, আমি আপনাকে এনি টাইম দেখি।
কত সালে দেশের বাইরে গেছিলেন?
আপনার 17।
2017 সালে দেশের বাইরে গেছিলেন।
সৌদি থেকে আসছি, বেশি দিন হয় না, অনেক টাকা মাইর খেয়েছি।
তো টাকা পয়সা জমা রাখেন নাই?
কি সব বিশ্বাস
এই প্রবাসী ভাইয়েরা, একটু টাকা পয়সা আপনারা জমা রাখবেন। কি আপনারা কি কেউ কি মানে আঘাত দিছে, টাকা পয়সা নিয়ে পালাই গেছে এরকম?
রাস্তায়, বোঝেন না?
হ্যাঁ?
ধ্বংস একবারে রাস্তায়, আর কি বলবো। আমি আপনার এনি টাইম দেখি ফেসবুকে।
আচ্ছা, এখন আপনি 8,000 টাকা পাইছেন, এখানে আনছিলা কত টাকা? হ্যাঁ, আনছিলেন কত টাকা? 20,000। আচ্ছা, এই সম্পূর্ণ 20,000 টাকাটা আপনার জন্য। ওনার ফেস না আসে মতো আপনি ওই পাশ থেকে একটু নেন, ঠিক আছে? আপনি ওই আপনার ব্যাগ কোথায়? ঠিক আছে, এখানে আরগুলো গুনে দাও তো। এখানে 8 ছিল না? 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
আর আপনি কাঁপতেছেন কেন? আপনি হাসবেন না, না ভাই?
আমার ভাই বুঝতে পারবো, আমার পেজটা আমার আত্মীয় স্বজন না, না, আমার আত্মীয় স্বজন দেখলে সমস্যা আছে।
<laughs> আপনি আচ্ছা, ঠিক আছে, আপনার আত্মীয় স্বজন দেখবে না, তাহলে 20,000 টাকা আপনার জন্য। এখন আপনি এই টাকা দিয়ে কি করবেন বলেন?
আমি খুব, আপনাকে আমি প্রকাশ করতে পারবো না।
আপনার বাসা কোথায়?
বদ্দারহাটে।
বদ্দারহাট আপনার বাসা?
জি, জি।
আচ্ছা, বাড়ি কোথায়? কুমিল্লা বলছিলেন?
জি, জি, কুমিল্লাতে।
আচ্ছা, ঠিক আছে, আপনি তাহলে আজকে
আমার শ্বশুরবাড়ি কুতুবদিয়া।
আচ্ছা, মহেশখালী কুতুবদিয়া, কক্সবাজার কুতুবদিয়া, মহেশখালী।
হ্যাঁ, মালেক শাহ হুজুর আছে না?
আচ্ছা, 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 হ্যাঁ।
ওইখানে।
আচ্ছা, তাহলে আপনি আর আজকে আপনার বিক্রি করতে হবে না, আপনি আজকে একটু চলে যান। আপনি একটু, আপনি ব্যাগ রাখছেন কোথায়, কোন দোকানে?
হোটেলে।
একটু হেঁটে ওদিকে চলে যান তো, চলে যান। আজকে আর বেচা কিনা করবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার নাম কি ছিল?
মোহাম্মদ নূর আলম।
আচ্ছা, আপনি একটু চলে যান তাহলে আজকে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। ওকে, চলে যান, চলে যান। ওকে।
আমি গাড়ি বন্ধ করে আসছি ভাই আপনার।
আচ্ছা, সো ভাই, ভিডিওটা একটু শেয়ার করে দিতে বলেন সবাইকে। আপনি কি ভিডিও শেয়ার করছেন?
জি, জি।
না, সত্যি কথা বলেন।
সত্যি।
আমার চোখে চোখে তাকিয়ে বলেন।
আমি আপনাকে দেখছি গাড়ি বন্ধ করে ওখানে যে এখানে চলে আসছে আবার।
আচ্ছা, আমি কি খারাপ কাজ করি?
না, না, আপনি ভালো কাজ করেন।
তো আমার জন্য দোয়া করবেন না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন।
আমি আসলে ওনার সামনে অনেকগুলা কথা বলতে পারি নাই। আপনারা যেসব আত্মীয় স্বজন কাজকে ছোট মনে করেন, এই যে উনি এক সময় অনেক টাকার মালিক ছিল, প্রবাসী ছিল, টাকা পয়সা ইনকাম করছে, প্রভাবশালী ছিল। এখন হয়তো ওনার অর্থনৈতিক অবস্থা খারাপ, উনি ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য করতেছে, উনি চুরি ডাকাতি করতেছে না, চাঁদাবাজি করতেছে না, ছিনতাই করতেছে না, হালালভাবে ব্যবসা করে টাকা ইনকাম করতেছে। এটাকে আপনারা যারা আত্মীয় স্বজনরা ছোট মনে করেন, আপনারা আত্মীয় স্বজনরা ঘরে গিয়ে, ওনার ঘরে গিয়ে 5-10 লাখ টাকা দিয়ে আসবেন, তাহলে ওনাকে আর এই কাজ করতে হবে না।